আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুক্তধারা সিটি
আপনার
ভরাট কাজ অনেকটাই এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওই হলো মেন রোড,
কথা কওয়া যায়।
খাখা করতেছে বালুতে। এই রোড চলে আসছে, এটা হলো দুই নাম্বার রোড, এক নাম্বার রেভিনিউর দুই নাম্বার রোড চলে আসছে এই পর্যন্ত। ভরাট কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এই হলো দুই নাম্বার রোড চলে আসছে, এখনো ভরাট হয়ে গেছে। এবার পাইপ অন্যদিকে নেবে। এখান থেকে ফুড কোর্ট খুব কাছে, একটু যদি দেখাই। আমরা এক নম্বর রেভিনিউতে যাচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ঢাকার প্রাণকেন্দ্র ধানমন্ডি মোহাম্মদপুর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে কেরানীগঞ্জে অবস্থিত তারানগর বেউতা মৌজায় মুক্তধারা সিটি। আমাদের মতো স্বল্প আয়ের মানুষের জন্য ঢাকায় একটি স্থায়ী ঠিকানা বানানো সহজ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের যাদের স্বপ্ন ঢাকা একটু ঠিকানা, তাদের জন্য হাতের নাগালে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। এটা এক নম্বর রেভিনিউ, এক নম্বর রেভিনিউ রোড, এক নম্বর রেভিনিউ রোড। এগুলো সব মুক্তধারা হাউজিং, সব ভরাট হবে, ভরাটের কাজ শুরু হয়ে গেছে অলরেডি, এখনও সাধ্যের মধ্যে রয়েছে। ভরাট হয়ে গেলে এই জমির দাম তিন থেকে চার গুণ হয়ে যাবে। আর এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে, food court, swimming pool, guest house সব হয়ে যাচ্ছে। আর একটা রোড একটু যদি দেখাই, বিশাল কর্মযজ্ঞ চলছে। এই একটা প্লট হস্তান্তর হয়েছে, পাঁচ কাঠার প্লট হাউজিং এর। একটা রোড, ওইদিকে পাইপ দিয়ে ভরাট কাজ চলছে। ঠিক বিপরীত সাইডে আর একটা রোড। আর এক নম্বর রেভিনিউতেই রয়েছে Dhaka college of physiotherapy, S P hospital. এই যে কাজ চলছে ফুড কোর্টের। হ্যাঁ, একটা ছাগল দেখা যাচ্ছে, বিশাল ছাগল।
কি হয়েছে কি হয়েছে?
ও ওই হলো মেডিকেল হবে এখানে,
ও দু পাঁচ মিনিট পর পর পা পেঁচে এলায়।
ভরাট কাজ চলছে। এখানে হবে অত্যাধুনিক গেস্ট হাউস, পার্টি হবে।
পুরোদমে কাজ চলছে। এখানে হবে সুইমিং পুল, আপনারা বেড়াতে আসবেন। বাচ্চাদের জন্য থাকবে খেলার মাঠ, স্কুল, মাদ্রাসা, মসজিদ। এটা হবে সুইমিং পুল, সুইমিং পুলের কাজ চলছে মাশাআল্লাহ। এই ছিল আজকের ফেব্রুয়ারি মাসের চার তারিখ, আজকের দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারির চার তারিখ আজকে ভিডিও করলাম। ঠিক এক বছর পরে আল্লাহ তাআলা যদি সুস্থ রাখেন, বাঁচিয়ে রাখেন, তখন দেখা যাবে তখন কি হয়। ঠিক এক বছর পরে এই জায়গা কি হয় তখন কল্পনা করতে পারবে না কেউ। এই আমাদের তানজিদ ভাই, আলাইকুম সালাম। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।